হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Umme Habiba, welcome to my channel Habiba Tasty Table. আজকে আপনাদের সাথে নতুন আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হলো টুনা মাছের ফিস ফ্রাই। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই মজা হয়। চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি কয়েক টুকরা টুনা মাছ। টুনা মাছগুলো আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি এর মশলাটা তৈরি করব। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, এক টুকরো লেবুর রস। এখানে দুই টেবিল চামচের মতো লেবুর রস হয়েছে। দিয়ে দিব হলুদের গুঁড়া পরিমাণ মতো, ঝাল অনুযায়ী মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নিব। কিছুটা মিশানো হয়ে গেলে দিয়ে দিব দুই টেবিল চামচের মতো সরিষার তেল, যেন মশলাটা মাছের গায়ে ভালো করে মিশে যায় এবং মাছের মশলাটা ধরে রাখে, সেজন্য এখানে আমি তেলটা দিয়ে দিলাম। এখন সবগুলো মশলাকে একদমই ভালো করে মিশাতে হবে। মশলা মিশানো হয়ে গেলে এখন মাছের গায়ে অল্প অল্প করে মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে দিব। মাছের গায়ে মশলাটা ভালো করে মিশানো হয়ে গেলে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই তো দশ মিনিট পর আরেকটা পাত্রে নিয়ে নিলাম কিছুটা ময়দা। এখন মাছটাকে ময়দার সাথে মিশাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিক কিভাবে উপর থেকে ময়দাটা ছড়িয়ে দিয়ে ঝেড়ে ঝেড়ে উপরে বাড়তি ময়দাটা ফেলে দিব। আর এভাবে করে সবগুলো মাছকে আমি একটা কোটিং করে নিব। তারপর চুলাতে একটা প্যান বসিয়ে তেলটাকে কিছুটা গরম করে দিয়ে দিব একে একে সবগুলো মাছ। আর অবশ্যই তেলটাকে লো হিটে রেখে আস্তে আস্তে করে মাছগুলো ভাজতে হবে। এই তো আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে আস্তে আস্তে মাছগুলোকে ভেজে নিয়েছি। একটা মাছ ভেঙে দেখাচ্ছি, খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে আর সাথে খেতেও কিন্তু খুবই দারুণ হয়েছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন সব ভিডিও পাওয়ার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন সব আপডেটগুলো আপনার ফোনে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।